পঞ্চাশ হাজার টাকা পলিথিন লাগাইয়া এটার দাম রাখছেন কত?
এটা পঞ্চাশ।
সত্তর। তোর এই ক্যামের গুলি না,
এই মারছে, এই আসতে দাঁড়ান,
তুই এই পলিথিন লাগাইয়া পঞ্চান্ন পঞ্চান্ন, নতুন নতুন মাথা ভেঙে লেগেছি।
চুয়ান্ন চুয়ান্ন, কিন্তু আবার খালি ব্যাগটা।
মানে আমরা ছয় ছয় থেকে সাতটা মোবাইল দিয়ে ফেলছি ভাই।
আচ্ছা ভাই, এগুলো কি মোবাইল কিনা?
কাইটে দেবো তেরোতে, না না দশে পাবো না, জান আজকে দিয়ে দিচ্ছি বারোতে, বারোতে এক লক্ষ বারো করে
আচ্ছা একটু খুলে একটু দেখা যায় তো। কি ভাই দশে? এবার দিতে হবে বড় ভাই। না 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 ভাই, দশে আর আটে।
হবে। এটা একবার ভিউ নিবো, ভিউ নিবো, কামাবো ভিউ, তা হবে না। আজকে শেয়ারে কিন্তু দিয়ে দিব,
ওকে, অনেকে বলতে ভাই এগুলা পাইতে হলে কি করতে হবে একটু বলে দেন তো ভাই। মোবাইল সব বলতে শেয়ার দাতা পেয়ে যাবেন আজকে, মোবাইল মোবাইল পেয়ে যাবেন।
শেয়ার করতে হবে, শেয়ার। এই করো তো
আরেকটা ফ্রি ব্যাগ কিন্তু আছে, কিন্তু আজকে ইতিহাসে সেরা এটা নেবে
এটা পেয়ে যাবেন আশি হাজার টাকা শুধু।
মাত্র আশিতে ভার্সন টু, পঁয়ষট্টি, ষাটে, আটান্ন, আটান্ন বড় ভাই আটান্ন, সত্তর সত্তর, এটা বাসখানা বাইরে গেল পঁচাত্তর ভাই, তিনটা সত্তর করে দিয়ে দেন কিনা বেশ।
জি, এটা পঁয়ষট্টি, ষাটে ষাটে এটা ষাটে ভাই। ভাই কিনা কেনাতে বেশ কম। একটা স্কুটার দশ বছর নাম্বার, আর তিরিশ হাজার টাকা আরেকটা স্কুটার।
আর কি ধর ভাই একটু কমা দিয়ে দেন স্কুটার গুলা।
এটা আটত্রিশ, এটা আঠাশ। যান, দুইটা মোবাইল থাকবে।
দুইটা মোবাইল নাকি? দুই আজকে ফ্রিতে দুইটা মোবাইল পেয়ে যাবেন।
জি,
আরেকটা
পলিথিন লাগায় নতুন নতুন দেওয়ার দরকার আছে, নতুন লুক দেওয়ার দরকার আছে?
না ভাই, আমি বলি এটা দরকার নেই, না না এগুলো করার দরকার নেই ভাই।
না না দরকার হয় আমি একটা ইন্ডিকেটর ভাঙ্গা থাকলে ঠিক করে দিতে পারি, লুকিং গ্লাস ফাটা থাকলে লাগাই দিতে পারি, সেটা দেখা যাবে যে যেটা গাড়ির জিনিস।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, ওকে,
কিন্তু এই পলিথিনটা লাগাইয়া গাড়ির লুকটাই যে চেঞ্জ হয়ে যায়, আমার চোখের মাঝে একটা চশমা পড়া হয়ে জায়গা, দরকার কি আছে এটা?
না ভাই দরকার নেই,
এই কাজগুলো কারা করে? যাতে বাটপাড়ির লক্ষণ, চিটারির লক্ষণ।
অবশ্যই অবশ্যই,
ভাই আমি যদি একটা গাড়ি, যে আমি মোবাইল আমার কমতাছে বাড়তাছে না, ষাট দিন ষাটটা মোবাইল দেবো। আপনার ভিউয়ার্স মনে গত সপ্তাহে একটা মোবাইল পাইছিল, পাঠানো হয় নাই নাকি?
সঠিক সঠিক। না না, উনি উনি অলরেডি আমাকে বলছে ভাই, ভাইয়ের সাথে কথা।
হ্যাঁ ভাই, বাটপাড়ি চিটারি সম্রাট করে না, পাঠানো হবে।
আচ্ছা
আমার এখান থেকে এগারো কিলোমিটার দূরে যে মোবাইলগুলো পাঠাইতে হয়, মাধবদী থেকে পাঠানো যায় না।
অবশ্যই,
নরসিংদী যে আমি পাঠাবো, যে আমার দুই চার সাতটা দশটা না হইলে বারবার যাইবো আমার লোক, একবারে দশটা হইলে পাঠাই দিব, পাঁচটা গত পাঁচটা পাঠাইছি না, এখন এইগুলো পাঠাবো।
আচ্ছা অবশ্যই পাঠাই
আরে ভাই এই মোবাইল তো উপহার আপনাদের জন্য, এবং একটা ফ্রি ব্যাগ জিতে টোকেন, আর এগুলো অবশ্যই পাইবেন। ভাই এখানে এখন মনে হয় কয় পিস আছে?
ভাই।
চুয়ান্ন তিপ্পান্ন পিস।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তিন দশ এখানে আছে, দশ দোকানে দশ দশ তিন দশ তিরিশ, আর ষাটটা, ষাটটা থেকে যদি চলে যায়, আচ্ছা ষাটটা না, আচ্ছা ও ভিতরে কম আছে না, মানে সব এক একটা কিন্তু মোবাইল কিনা আবার খালি ব্যাগটা।
না না এখানে ষাটটা নাই, এখানে আর কম আছে ভাইয়া। হ্যাঁ ভিতরে কম আছে। মানে আমরা ছয় ছয় থেকে সাতটা মোবাইল দিয়ে ফেলছি ভাই।
আচ্ছা ভাই এগুলো কি মোবাইল কিনা?
কাইটে দেবো।
আচ্ছা একটু খুলে একটু দেখা যায় তো আসলে কি মোবাইল দিচ্ছেন কিনা। আসলে ভাই খালি ব্যাগে না, মোবাইল দিচ্ছে ভাই।
না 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 আরেকজনের আরেকজনের জিনিস বাংলায় আমারটা ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে মোবাইল, এই যে মোবাইল ভর্তি কিন্তু একটা, সব প্রত্যেকটাতে মোবাইল আছে।
একটা ভাই এটি আমার ফ্যামিলি চালাইবো, দুইটা
আচ্ছা দুইটা, মানে খালি না, আপনারা ভাবতেছেন খালি, তাও না ভাই, ওই যে অলরেডি পাইছে, অলরেডি পাইছে, নিয়ে চলে যাচ্ছে।
এটা এটা এই জায়গায় যাবে। হ্যাঁ এমন লিখে রাখছি অনেক অনেকজন এগুলা এগুলা ভাই ছলনা করার জন্য সম্রাট দেয় না, সম্রাট যা করে রিয়েল করে।
আচ্ছা
আর একটা বিশেষ কথা, আমি যদি একটা বাইক মালদাদার আমল থেকে বারো হাজার টাকা বারো হাজার টাকা বারো হাজার টাকা করে ড করি ড করি, কিন্তু ডটা কই করি সে জায়গায় না দেখাই হইব।
ওকে,
হ্যাঁ, একটা জিনিস যদি আমি এটা একবার ফ্রিতে দেই, একবার বারো হাজার দেই, একবার দুই হাজার দেই, কিন্তু কই দেই সেটা যদি না হইব, সম্রাট কিন্তু এরকম করে না।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
সম্রাটের কথা হচ্ছে লাইভে হবে, ভিডিওতে না।
ওকে, লাইভে আছে।
ভিডিও তো এডিট করা যায় রে ভাই।
আচ্ছা, সঠিক সঠিক।
আমি ভিডিও করলাম, এই যে ভিডিওর মাঝে নাম উঠাইলাম, নাম দেখাইলাম, ওরাই সময় দেখাইলাম, একটা হাতে কাইটা হাতে দেখাইলাম, হৃদয় ভাই পেয়েছে।
আচ্ছা
আর হৃদয় ভাই লগত, হৃদয় ভাই আপনি কিন্তু ভাইলে কিন্তু আমার বিয়ে দিবেন, আর বাইরে আমি বেঁচে আরেক জায়গায় ভিডিওর সামনে আনতাম না।
দিয়ে দেন। আচ্ছা, মানে এগুলো না না এগুলো নচয় হবে না।
হবে এটা কি করতে হবে লাইভে? যদি একজন না পায়, আরেক যে না পাইছে তারে আমি নক দিব, নক দিয়ে কথা বলে দিব। এটা বাইক। আবার মোবাইলের ক্ষেত্রে মোবাইল জিনিসটা কম দামি হলে তারপর আমরা দিয়ে দিই। আমাদের ছলনা চলবে না, ছলনা করাটা ঠিক না, লাইভে হতে হবে।
অবশ্যই অবশ্যই। ওকে
এটা একবার ভিউ নিবো, ভিউ নিবো, কামাবো ভিউ, তা হবে না। আজকে শেয়ারে কিন্তু দিয়ে দিব,
ওকে, অনেকে বলতেছে ভাই এগুলো পাইতে হলে কি করতে হবে একটু বলে দেন তো ভাই। মোবাইল সব বলতে শেয়ার দাতা পেয়ে যাবেন আজকে, মোবাইল মোবাইল পেয়ে যাবেন, আরেকটা ফ্রি ব্যাগ কিন্তু আছে।
শেয়ার করতে হবে, শেয়ার। এই করো গো,
ওকে ভাই, কোন জায়গায় আসতে একটু বলে দেন, ঠিকানাটা বলে দেন।
ফ্রি বাইক আছে। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত samrat bike gallery. এখানে আজকে আগে বাইকগুলো দেখাবো, তারপর শেয়ার যারা করছে তাদের নামগুলো লিখবো, ড্র করবে।
তাদের থেকে নাম নিয়ে আজকে ড্র করা হবে। আজকে থাকবে দুইটা মোবাইল নাকি? দুই আজকে ফ্রিতে দুইটা মোবাইল পেয়ে যাবেন, আরেকটা ফ্রি বাইকের টোকেন তো পেয়ে যাচ্ছেন।
দুইটা মোবাইল থাকবে। জি
ওকে, আজকে থাকতেছে ডিসকভার দিয়ে শুরু করি, বিসমিল্লাহ করে। কি অবস্থা ভাই?
ভাইজান, এই ডিসকভার কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু hundred C C Discover, digital plate লাগানো আছে, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি।
আচ্ছা, hundred, ওকে, পঞ্চান্ন হাজার।
ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা। এগুলো লুক গুলো দেখবেন, এটা লুকটা দেখেন, এটাও পঞ্চান্ন হাজার টাকা, এটা ডিজিটাল নাম্বার প্লেট।
আচ্ছা, এটাও পঞ্চান্ন হাজার। কেন ভাই একটু কমাই দিয়ে যান একটু ভাই, সবাই তো চাই সম্রাট বাইক চাই কমে পায় কোনো।
ভাই আর কমালে তো লাভ হবে না ভাই, না আমি যেটা কমে পারি কমে দিয়ে দিই ভাই। যান, হান্ড্রেড সিসি তো পঞ্চান্ন হাজারের নিচে দিলে ভাই আমার যান দিয়ে দিলাম, খুশি থাকেন।
আচ্ছা, একটা একটা যখন ছাড় দেন যান, চুয়ান্ন চুয়ান্ন করে দিয়ে দেন আজকে, যান দিলাম আজকে, যান।
এটা লুকটা দেখছেন ভাই, ট্যাঙ্কির লুকটা দেখেন, গাড়ির লুকটা দেখেন ভাই।
এটা তো নতুনের মতো ভাই, একদম নতুনের মতোই আছে দেখতেছি।
ভাই আমি আমি ছলনা করি না, পছন্দ করি না এগুলো ভাই, যারা করে আমার শরীরে লাগবে না।
আচ্ছা, অবশ্যই
আপনারা বলতে পারেন যে সম্রাট তুমি অন্যকে দেখাও কেন, এরকম একটা প্রশ্ন থাকতে পারে না।
থাকতে পারে ভাই, হ্যাঁ
এই প্রশ্নটার আসল উত্তর হচ্ছে এরকম, আমি অরিজিনালি পরিশ্রম করে পরিশ্রম করে পরিশ্রম করে ভিউ কামাচ্ছি, আরেকজন যদি আমাকে কপি করে কিন্তু কিন্তু পরিশ্রম না করে বুয়াবাজি করে ভিউ কামায়, আমাকে শুনলে শোবে?
কপি করে। আচ্ছা না ভাই, সবাই
হ্যাঁ, আমি ধরেন একটা জিনিস দিয়ে বুঝাই, মানে ব্যান্ড আইফোনকে কপি করে যদি হুবহু আরেক ব্যান্ড করে, আইফোনের মতো কভার করে, আইফোনে কিন্তু মামলা করবে, মামলা করবে তাদের মতো একটা বিশাল বিশাল আন্তর্জাতিক কোম্পানিও।
আইফোন কপি করে, হুম
আর সবার লাইফে হিংসা না থাকুক, অন্ততপক্ষে নিজেকে প্রতিরক্ষা করার শক্তি থাকা দরকার।
সঠিক।
আমার যে আমাকে যারা কপি করে আমার মতো যদি না করে, বা আমার মতো না করলেও যদি অরিজিনালটা না করে, তারা ডুপ্লিকেট করে, তারা ভুয়াবাজি দেয়, তাহলে আমারও তো বদনাম আসবে হালকা।
আচ্ছা অবশ্যই,
কে অরিজিনাল কে ভুয়া সেটাও চিনবে না মানুষ। এই জন্য আমি প্রতিরক্ষার জন্য এইসব নাটক দেখাইলাম যে কিভাবে মানুষ মানুষকে ঠকায় এবং কিভাবে ফ্রি বাইক না দিয়ে বলে free bike free bike free bike, অথচ ফ্রি বাইক দেয় না।
ওকে। আচ্ছা
তার একটা গাড়ি আমি দেখতেছি আজকে ছয় মাস যাবত বারো হাজার একবার, ছয় হাজার একবার, দুই হাজার একবার, আবার জায়গা বারো হাজার, আবার জায়গা আঠারো হাজার।
আরে ভাই কত নাটক হবে, সম্রাট দেখায়, ওপেন দেখায়, দিয়ে দিয়ে দেখায় ভাই, লাইভে তো দিয়ে দেখায়, এবং পায় কি না পায় সে নিজেই সাক্ষী ভাই।
লাইভে করে দেখে নাকি? ওকে, অনেকবার শেয়ার করেছে, শেয়ার ডান। প্রকৃত প্রকৃত খাঁটির মধ্যে থেকে একটা আসাদুল ভাই শেয়ার করেছে।
পঞ্চান্ন পঞ্চান্ন, হ্যাঁ নতুন নতুন মাথা ভেঙে লেগেছি।
চুয়ান্ন চুয়ান্ন
পঞ্চান্ন, এটাও চুয়ান্ন যান, এটাও চুয়ান্ন যান।
চুয়ান্ন চুয়ান্ন, এটা কত ভাই? যান চুয়ান্ন, এটাও চুয়ান্ন।
আরে ভাই এটাও চুয়ান্ন, বাষট্টির গাড়ি, চুয়ান্ন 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 চুয়ান্ন।
ওকে, মানে চুয়ান্ন তো আছে করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচ পাঁচটা ডিসকভার চুয়ান্নতে।
এটি দিব কেডা রে ভাই?
ভাই সম্রাট ভাই দিবে।
সম্রাট দিবে, সম্রাট। সম্রাট তো লাভ করেন, লোভ করে না একশো ছাব্বিশ পিস মালে।
আচ্ছা
আমার কিন্তু একশো ছাব্বিশ পিস বাইক আসছে নতুন।
ওকে,
এ হৃদয় ব্লগ কত অথবা দেখছে জানে, বাট ভিডিও করে নাই, ওই ভিডিওতে ইনশাল্লাহ হৃদয় ব্লগ নিয়ে নিব আমি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে,
হ্যাঁ, আর ওই ওই বাইক গুলাতে লোভ করতেছে না, ওই ওই বাইক গুলাই আপনারা দেখতে পারবেন। একশো ছাব্বিশ পিস ইয়েলো কালার একদম ফ্রেশ কন্ডিশনের বাইক আপনাদের জন্য রাখছে। সবগুলা ঢাকার নাম্বার, দশ বছর নাম্বার, ফার্স্ট পার্টি, সবগুলো একদম ক্লিয়ারেন্স হাতে, মানে আপনি নিজেই একদিনে নাম ট্রান্সফার হয়ে যাবে। ওই বাইকগুলা অনলি তিরিশ হাজার, বত্রিশ হাজার, পঁচিশ হাজার ওই টাকায় দিয়ে দিবে। জাস্ট একজন একটা নিতে পারবে, একটা বেশি না। আমি চাইলে ওইগুলো আপনার আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যেতে পারবো। হৃদয় ভাই আপনি বিশ্বাস করেন কিনা জানি না, ওই বাইকগুলোতে আমার আছে না, একটা বাইক যদি চাই পনেরো হাজার টাকা লাভ করতে, আমি লাভ করতে পারবো। সময় লাগবে, সময় লাগবে, বাট আমি এগুলো লাভের জন্য আনি না, ওইগুলো আনছি আমার ভিউয়ারদের উপহার দেওয়ার জন্য।
পারা সম্ভব, অসম্ভব কিছু অবশ্যই ভালোবাসা নেওয়া দরকার। ওকে ভাই কন্টিনিউ করি। এটা কি অবস্থা?
এ ডিসকভার হান্ড্রেড সিসি, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছে ভাই, শব্দ দিলাম আমি পঞ্চান্ন, এটা নেন না পাঁচচল্লিশে, আরে ভাই চৌচল্লিশে, তেতাল্লিশে দিয়ে দিলাম, যাক দিয়ে দিলাম বিয়াল্লিশে, যাক।
ডিসকভার এটা কত ভাই? এটা পাঁচচল্লিশে, চৌচল্লিশে, আবার বিয়াল্লিশে দিয়ে দিলাম। ওকে ভাই, মেট্রো প্লাস কি অবস্থা ভাই?
টিভিএস মেট্রো প্লাস, এটা নেন আটান্ন হাজার টাকা, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি, এটা পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, সব সেলফ স্টার্ট, সবগুলো সেলফ স্টার্ট, এ দুটো ডিজিটাল নাম্বার
আট আটান্ন, ওরে বাবা, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, সেলফি স্টার মেট্রো প্লাস পাঁচচল্লিশ, দুইটা, এটাও হচ্ছে মেট্রো, এটাও মেট্রো, দুইটা পেয়ে যাচ্ছেন পাঁচচল্লিশে, মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশে। আর ভাই সম্রাটের সাথে চ্যালেঞ্জ কিভাবে লড়বো?
ওকে,
একটা দুটাতে লড়তে পারবে, ওইগুলো ওইরকম কন্ডিশনের গাড়ি।
সঠিক সঠিক।
আপনারা চোখে চশমা পরে যান না, ইউলো চশমা পরে যান না, চোখে আবার মানে আইসে দেখতে হবে সম্রাট কি দেয়, সম্রাটের কয়টা বাইক আছে, কয়টা বাইকের মধ্যে বাইকে নিতে পারবেন। সম্রাট কি বলে, আমি কিন্তু বলি না আমার এখানে একটা বাইকও, আমি বলি না আনটাচ আছে, হ্যাঁ আবার আনটাচ আছে, একদম সব যে কাজ করা তা না, আনটাচও আছে, বাট আমি বাইকের সুনাম বলতে চাই না, আমি আমার সুনামও বলতে চাই না, আমি বলতে চাই আপনারা টাকাটা বাইক কিনবেন, দেখে শুনে বুঝে যেখানে ভালো লাগবে সেখানে কিনবেন। আমার এখান থেকে বাইক নিয়ে যায় এমনও লোক আছে, আমিও তার কাছ থেকে আনি, সেই বলে তার সবগুলো বাইক আনটাচ, যদি টাচ প্রমাণ করতে পারে তাহলে গাড়ি ফ্রি। ভাই এমন পৃথিবীতে এমন কোন রেকর্ড মানে আমি জানা নাই বাংলাদেশে একটা শোরুমে সব বাইক আনটাচ থাকে।
আচ্ছা,
হ্যাঁ থাকতে পারে, একটা সময় থাকতে পারে, আবার সময় চেঞ্জে টাচ গাড়ি পড়ে, নতুন গাড়ি তো পড়ে। আনটাচ আনটাচ বলে চিল্লায় লাভ নাই, একই জায়গার একই কোয়ালিটির গাড়ি। আমার এনে যেটা আনটাচ, এটা কি আরেক জায়গায় যে টাচ, মানে আমার এনে যেটা টাচ করা সেটা কি আরেক জায়গায় যে আনটাচ হবে কাজ করা?
না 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 ভাই, এটা হবে না।
এমন তো ইতিহাস রেকর্ড, ইতিহাস বলছে। আমি এটা চাই না, আমি এই লাইভটা এই ভিডিওটা কিন্তু ওপেন করছি, করার কারণ হচ্ছে শত্রু বানানো না, করার কারণ হচ্ছে কি সংযোগ মানে ইটা সংশোধন হওয়া, সংশোধন হওয়া, সংশোধন হতে হবে।
আচ্ছা ওকে, সব
আমরা কি করি, আমরা কি ভুল করি, আমার ভুল হতে পারে না, আমি একটা কথা ভুল বলতে পারি না, এটা সংশোধন হতে হবে তো।
হতে পারে, হতে পারে অবশ্যই।
আমার এখান থেকে যারা বাইক নেয়, আমি বলি আনটাচ না, আমি বলি কাজ করা, কিন্তু ওইখানে যে কিভাবে কাজ করা না হয়ে থাকে। যাই হোক, সবাই সংশোধন হয়ে যায়।
ওকে ওকে, এটা এটা কি অবস্থা ভাই?
ডিমনেও ডিমনেও এটা কিন্তু লিবুর ইঞ্জিন, মানে লিবু আর এটা এক কোয়ালিটির গাড়ি।
লিবুর জন্য। আচ্ছা আচ্ছা, জীবন কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, আটচল্লিশ, আটচল্লিশ
হ্যাঁ জি, পঞ্চাশে। ভাই এখানে দেওয়া আছে পঞ্চান্ন, আমি পঞ্চাশে করে দিচ্ছি।
ছাড়িয়ে দিচ্ছি নাকি না? ওকে,
হ্যাঁ জি, জান আটচল্লিশে আপনি মুখটা বলছেন, এর ডিজিটাল বলে কিন্তু ঢাকার নাম্বার কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু কাজ করাতে হয় না, এই গাড়িগুলো ফ্রেশ আছে।
ডিজিটাল প্লেট না?
আচ্ছা লিবু লিবু একটা দুইটা তিনটা চারটা, চারটাই ঢাকার নাম্বার, চারটাই ডিজিটাল নাম্বার, চারটাই ফার্স্ট পার্টি, সবগুলো পঁচাত্তর করে, লিবু পঁচাত্তর করে নাম্বার করা কিন্তু সবগুলো পঁচাত্তর করে।
ওকে, এটা কি অবস্থা ভাই? লিবু, লিবু চারটা লিবু। ওকে, কত লিবু? প্রত্যেকটি পঁচাত্তর হাজার করে। ওকে, চার চারটা লিবু পেয়েছে মাত্র পঁচাত্তর হাজার টাকা করে। ওকে, পালসার।
ভাই এই গাড়িটা অনেক ফ্রেশ, আটষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার ভাই পঁয়ষট্টিতে।
আচ্ছা, মাত্র আটষট্টি। আর ভাই তেষট্টিতে দেন না ভাই, পঁয়ষট্টিতে।
হ্যাঁ এটা পেয়ে যাবেন আপনার আশি হাজার টাকায়, ঢাকা মেট্রো একত্রিশ সিরিয়াল, আশি না আজকে পঁচাত্তরে।
তারপরে আশি হাজার টাকা, পঁচাত্তরে।
জি এটা পঁচাত্তরে।
ওকে, এটা দিবেন কত?
হ্যাঁ সাদা কালো ইঞ্জিন, এটা পঁচাত্তরে,
এটাও পঁচাত্তরে। ওকে, তারপরে এটা পঁয়ষট্টিতে, এটা পঁয়ষট্টি করে দেন।
এটা পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি পঁয়ষট্টি এটা দেন পঁচাত্তর, সরি সত্তর করা যাবে ভাই, এটা পঁয়ষট্টি করা যাবে।
ওকে, সত্তর হয়ে যাবে, সত্তর পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি সত্তর আর পঁচাত্তর।
ওকে, তিন তিনটা পালসার পঁচাত্তর, পঁচাত্তর মানে প্রত্যেকটা পাঁচ হাজার করে কমে গেছে।
ভাই প্লেট গুলো একটু দেখান আগে, কারণ গাড়িগুলা যদি প্লেট না দেখান তাহলে বুঝবেন না কোনটার দাম কত।
আচ্ছা আচ্ছা, হয়তো অনেকে ওয়ান টেপ আছে, এটা এটা কিন্তু আপনার নাম অ্যানালগ নাম্বার, এটা কিন্তু ডিজিটাল নাম্বার, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার।
অ্যানালগ
আবার পাশে কিন্তু এটা ডিজিটাল পনেরো সিরিয়াল, এটা একত্রিশ সিরিয়াল,
এটা কত সিরিয়াল, এটা সিরিয়ালটা কত দেন, মানে কি এটা বুঝছেন তো, এটা বাইশের বাইশের নাম্বার করা
বাইশে নাম্বার, ও একত্রিশ সিরিয়াল। ওকে, তারপরে কিন্তু এইটা এইগুলো হচ্ছে অ্যানালগ নাম্বার। এখানে কিন্তু অনেকগুলো নাইট্রেট আছে, আমরা এটা কন্টিনিউ করে করে আপনার তারপর একটু সামনের দিকে আগে। এটা কি অবস্থা ভাই?
ভাই। এটা হচ্ছে নাইট, এটা ভার্সন টু, বাহাত্তর হাজার টাকা,
বাহাত্তর হাজার টাকা, সত্তর করে দেন যান, সত্তর।
যান সত্তরে দিয়ে দিলাম।
ওকে, এটা কি অবস্থা ভাই?
Night rider version one, Knight Rider version one, Knight Rider version one, এগুলোর হিসাব এত নিকাশ করি না আমি সম্রাট, পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি।
one one one,
এগুলো আনটাচ আছে, এগুলো আনটাচ আছে কিন্তু আমার জানা মতে আনটাচ আছে সবগুলো, এই তিনটা নাইট রাইডার।
এভারেজে পঞ্চাশ, আঠাশ। ওকে ওকে, মাত্র পঞ্চাশ করে দিয়ে যাচ্ছে।
আর এখানে দেখেন এই পালসারটা কত সুন্দর, এই পালসারটা পঁয়ষট্টি, সাইডে সাইডে এটা দেখেন সাইডে এটা
পালসারটা কি অবস্থা? ব্ল্যাক কালার পালসার পঁয়ষট্টি, ষাটে, আটান্ন, আটান্ন বড় ভাই, আটান্ন।
ভাই, এটা এই কালারের পালসার কেউ সাইডেও দিবে না, নাম্বার করা যান আটান্নতে দিয়ে দেবো ভাই।
কেউ দিবেন, আপনি দিবেন, আটান্নতে দিবেন, আপনার জামার সাথে মিলে গেছে তো দিয়ে দিন যান।
আমার কিন্তু ভাই আবার মনে হয় একটু লেবাস নাই, লেবাসের একটা ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা
মানুষ ওয়েট বুঝে কি জানেন, যারা ইয়ং তাদের কথা বিশ্বাস করে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইয়ং মানে কি বাটপার চিটারি করতে পারে ভাই, বাইকের ব্যবসা করে কেউ বাটপারি চিটারি করতে পারবো না, যেটা হচ্ছে চুরি বাটপারি করতে পারবে না। তবে আপনি নিজে নিজের ধোকা খাওয়াইতে পারবেন।
ওকে,
কিভাবে নিজে নিজে, আপনি যদি টাকাটা বেশি কিনে নেন সেটা তো আর আপনার কারো দোষ দিতে পারবেন না, ব্যবসায়ীরা দোষ দিতে পারবেন না।
না তা তো দিতে পারবেন।
কিন্তু যদি পেপারসে বাটপারি চিটারি করে শোরুম করবে না, শোরুম করবে না।
ওকে,
তবে হ্যাঁ আপনারা দেখতে হবে যে খালি লেবাস হলেই চলবে না, লেবাসের সাথে কর্ম হতে হবে।
আচ্ছা অবশ্যই। এটা কি অবস্থা বড় ভাই?
স্ট্রাইকার একটা, দুইটা, তিনটা, ভাই এগুলো পঁচাত্তর করে, এটা সত্তর জান, এটা পঁচাত্তর, এটাও সত্তর।
স্টার দুইটা তিনটা পঁচাত্তর করে তিন তিনটা স্ট্রাইকার। সত্তর, এটা পঁচাত্তর, কেন ভাই সত্তর সত্তর, এটা মাঝখানে বাইরে গেল পঁচাত্তর ভাই, তিনটা সত্তর করে দিয়ে দেন, কিনা বেশ কম আছে না?
ভাই কিনা কেনাতে বেশ কম, এটা থেকে কিন্তু এটা ফ্রেশ, তারপরও সত্তর।
এটা সত্তর, সব জিনিস সব রেটে কেনা যায় না, একটা রেটে কেনা যায় না।
আসলে সবসময় সব কিনি না। হ্যাঁ হ্যাঁ, তবে এই গাড়িগুলো আমার জানা মতে আনটাস একটু ইঞ্জিনটা দেখান, ইঞ্জিন খুললে কিন্তু ওরকম বোঝা যায়।
ওকে বোঝা যায়, গ্যাস গ্যাসকিট গুলো দেখা যায়।
জি জি,
ওকে মোটামুটি গাড়িগুলো আনতাছে আছে, যাদের লাগবে আসে নিয়ে যেতে পারেন। ওকে মেট্রো প্লাস কি অবস্থা ভাই এটা?
মেট্রো প্লাস এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
না ভাই কমাই দেন বড় ভাই, বা ষাট করে দিয়ে দেন বড় ভাই, দেন দিয়ে দেন দেন আচ্ছা
ষাট করলে অনেক সময় লস হয়ে যায় এরকম, যান সাইডে দিয়ে দিলাম।
ওকে এটা কি অবস্থা বড় ভাই?
এটা তো সোল্ড দেখা যায় লেখা।
এটা বিক্রি হয়ে গেছে না? ওকে যাক, বিক্রি হয়ে গেলে তো তার কিছু বলার নাই ভাই।
ভাই আপনারা শেয়ার করছেন তো, আমাদের কিন্তু কিছুক্ষণ পরে নাম লিখবো, রিকোয়েস্ট করবো এ আর হৃদয় ব্লগস নামে ফেসবুক পেজটা, ওই ওই পেজটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন, কারণ ওই ফেসবুক পেজটা আপনারা সবাই ফলো দিতে পারেন। আর
কিন্তু ফ্রি বাইক থাকবে, ফ্রি মোবাইল থাকবে, দুই দুইটা আজকে দুইটা ড্র করবো, সবাই দ্রুত শেয়ার করুন।
রোডমাস্টার রেপিডো একটা দুইটা, দুইটা পেয়ে যাবেন পঁচাত্তর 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 ফিক্সড প্রাইস, দেন এক হাজার করে কমাই দিলাম চুয়াত্তর করে।
দুইটা পঁচাত্তর ফিক্সড। ওকে চুয়াত্তর চুয়াত্তর। ওকে অনলি বিরাশি হাজার না?
আর এটা পেয়ে যাবেন অনলি বিরাশি হাজার টাকা।
ওকে বড় ভাই আশি করে দেন যান।
জি বিরাশি হাজার, যান আশি হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে এখন চলো একটু প্রিমিয়াম বাইক, যারা রাইডার খুঁজতেছেন কম বাজেটের ভিতরে তাদের জন্য আজকে ব্ল্যাক কালার রাইডার। ভাই রাইডারটা কি অবস্থা?
রাইডার এটা পেয়ে যাবেন এক লক্ষ বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা দিয়ে দিলাম।
এক লক্ষ বিশ হাজার, উনিশ হাজার। ওকে ফোর বি, এটা কি ডাবল ডিস্ক ভাই?
ফোর বি এটা পেয়ে যাবেন এক লক্ষ উনিশ হাজার টাকা, ডাবল ডিস্ক নাম্বার করা, যান আঠারো দিয়ে দিলাম।
আঠারো আঠারো আঠারো। ওকে ডাবল ডিস্ক আঠারো হাজারে পেয়ে যাচ্ছে।
আর এই রাইডারটা এক লক্ষ উনিশ,
এটা এটাও এক লক্ষ আঠারো বড় ভাই দিয়ে দেন।
ভাই উনিশ উনিশ উনিশ,
আঠারো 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 আর ওটা উনিশ যান, ব্ল্যাক তো এটা দিলাম যান।
আচ্ছা যান
ওকে এটা হলো কত বলছি পালসারটা বড় ভাই?
ষাট হাজার টাকা।
ষাট হাজারের পালসার। ওকে এখন চলো পালসার কিন্তু আরো আছে, আবার এমটি ফিফটিন না, গরিবের এমটি ফিফটিন অনেকে বলে আজকে কিন্তু এটা বোল্ট এমটি ফিফটিন না। বড় ভাই কি অবস্থা বলুন তো ভাই পালসার এটা
পালসার এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশে আজকে পেয়েছেন পালসার। ভাই এত হাই রেট কেটে বলুন তো ভাই কাহিনী
ভাই ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি, এটা নাম্বার প্লেট লাগাই দেওয়া হবে, সাতচল্লিশ সিরিয়াল মডেল।
মডেল কত পাইছে ভাই এটা?
ভাই এটা বিশে কিনা উনিশের মডেল,
উনিশে মডেল। তাহলে ভাই আর কমাই দিবেন ভাই আপনি ভাই,
ভাই এটা বিশের মডেল কমায় দেয় তিরিশ হাজার টাকা, আঠাইশে দিয়ে দিলাম, জান দিয়ে দিলাম পঁচিশে, এক লক্ষ পঁচিশে।
দেন ভাই আর কমাই দেন। তিরিশ পঁচিশ পঁচিশ। ওকে পঁচিশে আজকে ডাবল ডিস্কে বিশের মডেল, উনিশের মডেল, বিশে কিনা, double disc Pulsar number full complete. Okay এটা কি অবস্থা? বোল্ট
এই বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পঁচাশি হাজার টাকায়,
মাত্র পঁচাশিতে আজকে বোল্ট পেয়ে যাচ্ছে ভাই, এটা কমাই দিয়ে যান বড় ভাই।
ভাই বিরাশি হাজার টাকা, না আশি করা যায় না ভাই।
আশি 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 আসলে নিয়ে যাবে, যান নিয়ে যাবে, খুশিতে নিয়ে যাবে।
এপ্রিল পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকায়।
এপ্রিল পঁচাত্তরে, এটা সত্তর করে দিয়ে যান বড় ভাই,
জি না ভাই এটা সত্তর করা যায় না, শুধু পঁচাত্তর হাজার টাকা।
শুধু পঁচাত্তর হাজার।
জি ফেজার পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা।
ওকে বিশাল বড় একটা বাইক। না ভাই ফেজারটা কমা দিতে হবে বড় ভাই,
ভাই ফেজারটা সব নতুন লাগানো, দেখেন লুকিং গ্লাস গুলো নতুন লাগানো, এইটা নতুন লাগানো, এটা নতুন লাগানো, দেখেন আপনি আমি কত ভাই এক হাজার কম দিয়ে দিন, চুয়াত্তর।
রাতে সব কি নিউ লাগাইছেন? আচ্ছা তিয়াত্তর তিয়াত্তর যান, দুটো হাজার টাকা ছেড়ে চুয়াত্তর।
জি এসটা পেয়ে যাবেন বাহাত্তর হাজার টাকা।
ওকে এটা কি অবস্থা এস বড় ভাই? বাহাত্তর হাজার টাকা এস, সত্তর আসলে সত্তর হয়ে যাবে এটা।
না না ভাইয়া সরি ভাইয়া, এসটা তো বাহাত্তর না, এটা এটা বাহাত্তর বলতাম ভাই, এটা আরেকটা দেখা যায় ভাই, মিস্টেক হয়েছে ভাই, এটা বিরাশি হবে ভাই, এটা এটা কিনাই আটাত্তর আটাত্তরের মতো কিনা ভাই।
কত ভাই এটা? বাহাত্তর। আচ্ছা এটা কত ভাই? এটা কম না বেশি পড়বে বিরাশি হাজার, তাহলে আশি, তাহলে আশি করেন, দুই হাজার টাকা করেন।
যান আশি আশি, আর এটা হচ্ছে বাহাত্তর।
ওকে আশিতে, এটা বাহাত্তরে, দুই দুইটা এস, এটা আশি, এটা হচ্ছে বাহাত্তরে। ওকে এস এফ, এস এফ এর কি অবস্থা বড় ভাই?
এস এফ ডাবল ডিস্ক এটা পেয়ে যাবেন এক লক্ষ আঠাশ হাজার টাকা।
ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশ হাজার।
যান দিয়ে দিলাম এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্কের এস এফ নাম্বার করা।
ওকে ভাই জিক্সার কি অবস্থা?
সুজুকি জিক্সার পেয়ে যাবেন এক লক্ষ পনেরো তো তেরোতে, না না দশে পাবো না, যান আজকে দিয়ে দিচ্ছি বারোতে, বারোতে এক লক্ষ বারো করে
এক লক্ষ পনেরোতে জিক্সার। কি ভাই দশে? এবার দিতে হবে বড় ভাই। না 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 ভাই দশে আর আটে,
ভাই, এক লক্ষ বারো ভাই।
এক লক্ষ আট।
আরে ভাই না ভাই, এইভাবে লস করাই পারবেন ভাই, যান দশ দশ দশ
দেন ভাই দেন ভাই দেন ভাই দেন, মন খুলে দেন। দশ দশ। ওকে দশ দশে ব্ল্যাক কালার জিক্সার নেবেন নাকি আপনার হচ্ছে কি বলে এটা সিলভার কালার না এটা বলে ছাই colour, ash colour, যেটা নেবেন দশ দশ করে।
ash colour
ওকে গ্ল্যামারটা কি অবস্থা বড় ভাই?
ভাই, এগুলা মোটামুটি অনেকদিন ধরে আমার এখানে আছে, মিথ্যা বলে না।
আচ্ছা দাম কমাই দেন
আটান্ন হাজার আটান্ন হাজার আটান্ন হাজার দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
তিনুটাই আটান্ন আটান্ন আটান্ন, মানে কোনটা নিবেন? গ্ল্যামার নিবেন নাকি ইগনাইটর নিবেন নাকি গ্ল্যামার নিবেন? যেটা নিবেন আটান্ন করে। ওকে আর কেস কি অবস্থা বড় ভাই?
আর কেস এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সম্রাট সম্রাট বাইক গ্যালারি বাইক গ্যালারি থেকে।
মাত্র পঁয়ত্রিশ আর কেস ভাই, আর একটু কমা দিয়ে না বড় ভাই,
না না আর কমানো যায় না, নাম্বার করে ডিজিটাল প্লেট, প্লেটটা দেখান।
Digital number.
জি
ওকে যাক, এই যে আরেকটা ব্ল্যাক কালার আর কেস কি অবস্থা বড়?
এটা চল্লিশ হাজার, এটা চল্লিশ হাজার
শয়তানের মাথা চল্লিশ হাজার চল্লিশ হাজার আটত্রিশ আটত্রিশ করে দেন বড় ভাই, দেন দেন পারা যায় না উনচল্লিশ উনচল্লিশ দেন, কমাই দিয়েছে, আমি একটু কমাই দিলাম উনচল্লিশ, হাংছি পঁয়ত্রিশ।
ভাই। এর না না তেতাল্লিশ করে ভাই জান, এগুলো লস হয়ে যাবে, কমাই দিছি ভাই। এটা পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ নাম্বার করা দশ বছর নাম্বার ভাই, এগুলো পাবেন না, কোথাও পাবেন না এই রেটে।
ওকে আজকে নাম্বার দামে হাং পেয়ে গেলেন। আচ্ছা এটা কি অবস্থা বড় ভাই?
এই হাং পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি দামাকা রেট পঞ্চান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
আর একটু কমা দেন না বড় ভাই, বান্ন হাজার, এটা
এখানে ডাবল ডিস্কের হাং পেয়ে যাবেন সুপার ডুপার কন্ডিশন পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন ভাই, এটা অনেক ভালো কন্ডিশন ডাবল ডিস্ক ভাই।
পঞ্চাশ, বান্ন, তাহলে বান্ন, তাহলে বান্ন, ওটা বান্ন দিয়ে এটাও বান্ন, দেন বান্ন বান্ন দিয়ে দেন।
ভাই এটার কন্ডিশন তো অনেক ভালো, সাউন্ডটা দেখেন ভাই, সাউন্ডটা দেখছেন পঞ্চান্ন ভাই।
ও সেই তো ভাই এত কমে দিবেন? আচ্ছা দাম বান্ন যান,
এখানে একটা হাং আছে, এটাও পঞ্চান্ন হাজার টাকা, এটা এটা সিঙ্গেল ডিস্ক।
এটা পঞ্চান্ন। আচ্ছা তিনোটা বাউন্ন করে দিয়ে দেন বড় ভাই, তিনোটাই বাউন্ন দেন, বিসমিল্লাহ করে দিয়ে দিয়েছি যান।
আর এখানে একটা তিনটা জান দিয়ে দিলাম বাউন্ন করে, এটাও বাউন্ন, এটা বাউন্ন জি।
এটা কি অবস্থা ভাই? এটাও বাউন্ন। ওকে চার চারটা বাউন্নতে পেয়ে গেছেন। তারপর কি অবস্থা বড় ভাই?
তারপর পেয়ে যাবেন এটা বিয়াল্লিশ হাজার টাকা, এটা বিয়াল্লিশ হাজার টাকা, যান চল্লিশ করে দিয়ে দিলাম।
কে চল্লিশ চল্লিশ করে দিয়ে দেন না? ওকে এটা কি অবস্থা ভাই?
এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্কের লিফান, যান এটা পঞ্চাশ, এটা এটা পঁয়তাল্লিশ, পঞ্চাশ দেওয়া আছে পঁয়তাল্লিশ দিয়ে দিলাম জান আজকে।
আচ্ছা এর তারপর এটা পঞ্চাশ, এটা কমাতে। আচ্ছা ওকে এটা কি অবস্থা?
হাউজিং কে ফোর এটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা, আটষট্টি দেওয়া জি ভাই, আর কমানো যাবে না, আটষট্টি আছে।
অনলি পঞ্চান্ন হাজার। আর একটু কমা দিয়ে দেন বড় ভাই। ওকে তারপর পঁয়তাল্লিশ না, এই বিয়াল্লিশ সর্বোচ্চ কোটাতে।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা টার্বো, যান বিয়াল্লিশই।
ওকে এটা কি, এটা কি অবস্থা বলে?
আর কেবি, আর কেবি এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে ডাবল ডিস্কের বাইক পঞ্চান্ন হাজার টাকা ভাই, আর কমানো যাবে না, ডাবল ডিস্ক আনটাচ ইঞ্জিন যান দিয়ে দিলাম।
আর কি আর একটু কমা দিয়ে দেন বড় ভাই। কত? চুয়ান্ন, চুয়ান্ন। ওকে এন্টেসার
ইএমআই এন্টেসার এটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা জি।
মাত্র ষাট হাজার। ওকে
আর মাহিন্দ্রা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, নাম্বার করা স্মার্ট কার্ড, না না স্মার্ট কার্ড ভাই, ভাই স্মার্ট
অনলি পঁয়ত্রিশ হাজার। এটা কি আর একটু কমা দিয়ে দেন বড় ভাই? একটু কমা দেন, বত্রিশ করে দিয়ে দেন। তেত্রিশ, তেত্রিশ, বলে দিলাম, জান দিয়ে দিবেন আসলে। ওকে, এখন চলে যাবো আরো ছোট ভাই যারা খুঁজতেছেন। আচ্ছা এটা বলে দেন তো সবাই একটু শেয়ার, আপনাদের আরটুকু চলে আসছে কিন্তু
এটা কিন্তু প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা, বাট সোল্ড হয়ে গেছে।
সোল্ড হয়ে গেছে না? এটাও এটাও সোল্ড,
হ্যাঁ দেখেন এটা সোল্ড। ডিসকভার বেচছি পঞ্চান্ন করে, ওইগুলো আসছে সত্তর হাজার টাকা তার সেল। এখন আরো কম দামি গাড়ি থাকতে পারে, একই মডেলের জিনিস আরো দামও থাকতে পারে, আপনারা শোরুম বুঝে শুনে যান।
দামিটা চলে গেছে। ওকে, আমরা যেহেতু আবার এই লাইন শেষ করে নাম নিব নাকি? কিসের নাম নিব বলে দেন তো?
জি, এই লাইন শেষ করে আমরা ফ্রি বাইকের নাম লিখবো আর একটা মোবাইল জিতার নাম নিব, শেয়ার করে।
ওকে, একটা না দুটো মোবাইল ভাই আজকে?
মানে আপনার লাইফ থেকে একটাই হবে, আজকে একটা হবে, আবার আরেকটা হবে রাতে, মানে রাত্রে হবে আরেকটা, আমাদের তো রাতে ব্যবস্থা থাকে।
আজকে আরেকটা আরেকটা লাগবে, বুঝতে পারছি। ওকে, এটা কি অবস্থা? এটা এটা কি অবস্থা এটা বলেন।
টিভিএস মনিক্স পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার।
দশ বছর নাম নাম্বার কত ভাই? পঁয়ত্রিশ।
জি ভাই, এগুলো তার কথা হবে না ভাই জান।
আর একটু কমাতে দেন বড় ভাই।
পঞ্চাশ হাজার টাকা ম্যাক্সের ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার,
আচ্ছা, এটা ফিক্সড ফাইনাল এটা বলেন ভাই।
পঞ্চাশ।
পঞ্চাশ।
জি ফ্রিডম না, এটা হচ্ছে ডায়ান মনে হয়, Dayaan butterfly, butterfly selfie start
আর এটা কি অবস্থা ভাই? Freedom Dan Dan butterfly selfie start disc brake দিবেন কত ভাই?
বা এটা চল্লিশ,
চল্লিশ, আটত্রিশ,
পঁয়ত্রিশ,
বত্রিশ।
তিরিশে,
এ ভাই মজা লাগতেছে না আমার লগে? আমি কমাই দিকে আপনিও কমাবেন।
আঠাইশে, পঁচিশে, এই আর কমবো নাকি?
আঠাইশে, চব্বিশে দিয়ে পারেন কিনা?
নাম্বার করা তো ডিস্ক ব্রেক, কাজ করা লাগবে না।
আপনি আপনি পারেন পারেন কিনা দিয়ে।
বিষয়টা হচ্ছে কি, আমি দেখাচ্ছি একটা জিনিস, চল্লিশ হাজার টাকা কোনো কোনো শোরুমে বিক্রি হয়, তারা এটা কিভাবে বিক্রি করে তারা জানে, আর ভিউয়ার্সরা কিভাবে নেয় তারা জানে।
আচ্ছা হয় ভাই, হয়। আচ্ছা ওকে
আমি কিন্তু নাটক পাটক করি না, পছন্দ করি না এগুলো, আমার কমে কিনা কমে দিয়ে দিচ্ছি। এটার কন্ডিশন যথেষ্ট ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে আচ্ছা ওকে, মাত্র পঁচিশ হাজার।
জি
ওকে, এটা কি অবস্থা ভাই? চল্লিশ হাজার দেখতেছি।
ভাই, এটা হচ্ছে সিবি শাইন, এটা আটত্রিশ হাজার টাকা।
সিবি শাইন আটত্রিশ, পঁয়ত্রিশ।
জি যান দিয়ে দিলাম পঁয়ত্রিশ আজকে।
ওকে, যাক ভালো লাগছে।
টার্বো পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়।
তারপর এটা সুজুকি হায়াতি ভাবছি মনে হয় স্টিকার।
জি টার্বো আরেকটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশে দুই দুইটাই পারবো না? ওকে, তিরিশ পঁয়ত্রিশ ঘোরা লোগো আরটিআর।
তিরিশ এটা, এটা পঁয়ত্রিশ, এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
আটটু কমা দেন বড় ভাই।
না এরকম হবে না, রানার ডিলাক্স
বত্রিশ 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 দিলাম, বিসমিল্লাহ।
ভাই তেত্রিশ যান, তেত্রিশ।
আচ্ছা দিলাম তেত্রিশ। এটা কি অবস্থা বলেন?
এখানে এটা পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ বছর নাম্বার, চল্লিশ হাজার টাকা, দশ বছর নাম্বার, আর কমানো যাবে না ভাই।
আর একটু কমা দিয়ে দেন বড় ভাই, আর একটু কমা দেন বড় ভাই।
ভাই আঠাশ হাজার টাকায় মাইন্ড সেন্টু আরেকটা, হ্যাঁ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে অফার, ধামাকা অফার রেডি, একটা স্কুটার দশ বছর নাম্বার, আর তিরিশ হাজার টাকা আরেকটা স্কুটার,
ওকে, আট হাজার টাকায় এটা কি দশ ভাই? আর একটু কমা দিয়ে দেন স্কুটার গুলা।
এটা আটত্রিশ, এটা আঠাশ যান।
আটত্রিশ আঠাশ দুই দুটো স্কুটার যাদের লাগবে স্পেশালি বলবো সবাই দ্রুত। আচ্ছা এখন আমরা কিছু নাম নিব, সবার নামগুলো নিব।
না
যারা যারা জয়েন আছেন সবাই ভিডিওটা সব শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্টস করেন আপনার মোবাইল নাম্বারের চারটা ডিজিট, আর এখান থেকে হয়ে যাবে আমাদের আজকের ড্র। ভাই ড্রটা হওয়ার আগে সম্রাট ভাই আমরা আবার বাইরে বাড়িগুলো একটু দেখা দিয়ে আসেন, বাইরে গুলো কোন।
ভাই বাইরে বাইরে গাড়ি আছে, ও বাইরের গুলো রেট গুলো তো জানি না, একটু পরে দিব মনে হয়, সমস্যা নাই।
আচ্ছা এই বাইকগুলো তো আছে, আপনাদেরকে দেখা দিলাম আছে, এগুলোও আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আঠারো মডেল এটা, এটা আটাত্তর, আর এটা হলো পঞ্চান্ন,
আঠারো মডেল না? তারপরে আটাত্তর হাজার পঞ্চান্ন। ভাই আরো কমাই দিবা সম্রাট ভাই, সম্রাট ভাই কমাই দেন।
পঞ্চাশ হ্যাঁ, আর এটা এটা কম, এটা জান, এটা পঁচাত্তর, জান পঁচাত্তর, আঠারো মডেল, জেনুইন আঠারো মডেল,
পঞ্চাশ। এটা কত? পঁচাত্তর। আঠারো মডেল পঁচাত্তরে। ওকে, আবার ওটা কি ভাই?
ওটা পঞ্চাশ হাজার টাকা শুধু।
এটা পঞ্চাশ
জি,
অলরেডি নিয়ে গেছে গা
মহিলা আপা, পুরুষ আপা কিন্তু আবার।
মহিলা আবার না? আচ্ছা, আর তারপর এই যে এটা, এটা কি অবস্থা বড় ভাই?
ভাই একটা ওপেন জিনিস দেখাই, এখানে কাজ করে বিক্রি করি সামনে, আমি কিন্তু অন্যদের মতো লুকোচুরি পছন্দ করি না। আমার এই যে সামনে শোরুম, এই যে সামনে, আর এখানে কাজ করতে তার কি হয়েছে ভাই, বাটপারি তো করতেছি না রে ভাই।
আচ্ছা,
এটা দেখেন, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছে পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার।
জি, আর এটা হচ্ছে version two, F Z version two, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে ধামাকা অফার রেট।
ওকে,
এটা কিন্তু একদম ক্লিয়ার, ফুল ইঞ্জিন একদম ক্লিয়ার করছি, full engine A to Z.
কত ভাই? Okay, দিবেন কত? ভার্সন টু আজকে ইতিহাসের সেরা এটা নেবে
এটা পেয়ে যাবেন আশি হাজার টাকা শুধু।
মাত্র আশিতে ভার্সন টু।
জি,
করছেন কি ভাই? তো পরে আপনি তুলে লয়ে যাবো, এত কমে দিতেছেন
পালসার এল এস পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন এলএস, পুরো নতুন বানায় ফেলছেন তো ভাই।
জি জি, এটা হচ্ছে ম্যাগলি, এই ম্যাগলিটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
আবার এটা কি ভাই? এত বড় একটা বাইক মাত্র পঁয়ত্রিশ,
পঁয়তাল্লিশ না নাকি না পঞ্চান্ন?
পঁয়তাল্লিশ, দেখা তো পঁয়তাল্লিশ হয়ে যাবে চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ বলে গেছি, যান দিয়ে দেন।
পঁয়তাল্লিশই, পঁয়তাল্লিশ। জি না না, এটা তেতাল্লিশ দিয়ে দেবেন, তেতাল্লিশ।
আচ্ছা ওকে, অনেকবারে বলতেছে ভাই শোরুমটা কোথায়, লোকেশন একটু বলে দেন তো ভাই। শেষ প্রান্তে আমরা আবারও নাম নিব, নাম নিব আমরা এখনো কিন্তু সবাই নাম নিব, সবাই শেয়ার করেন, শেয়ার ডান করে এখন ড্র হবে। ড্র হওয়ার আগে ভাই একটু লোকেশন একটু বলে দেন আবারও।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবে। আর বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদের সাথেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি, রিক্সা ভাড়া বিশ টাকা নিবে।
ওকে
যদি আপনারা কাঁচপুর থেকে আসেন তাহলে আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড নামতে। কুড়িল রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা অন্য জায়গা থেকে আসেন, যে সিলেট থেকে আসেন, সেক্ষেত্রে ঢাকার আগে মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি গাজীপুর হয়ে আসেন পাঁচদোনা নেমে মাধবদী বাস স্ট্যান্ড। বুঝতে পারছেন?
ওকে।